বয়স এখনো সবে ষোলো।
অল্প বয়সে মা হওয়ায় একমাত্র ছেলের সঙ্গে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির সম্পর্কটা আর পাঁচটা মা ছেলের সম্পর্কের চেয়ে অনেকটাই আলাদা। বন্ধুর মতো এই সম্পর্কে বয়সের ব্যবধান মাত্র ষোলো বছর। তাই তো ছেলের বন্ধুদের কাছে তিনি আন্টি নন, বরং তাদের প্রিয় দিদি। আসন্ন দুর্গাপূজায় দীর্ঘ এক দশক পর তার অভিনীত সিনেমা মুক্তি পেতে চলেছে। সেই সূত্রেই এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন ও পেশাগত নানা দিক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেত্রী। সাধারণত সন্তানের বন্ধুরা তাদের মায়ের বয়সী কাউকে আন্টি বলেই সম্বোধন করে থাকে, কিন্তু শ্রাবন্তীর ক্ষেত্রে এই চেনা ছবিটা একেবারেই ভিন্ন। তার ছেলে অভিমন্যু চ্যাটার্জি ঝিনুকের বন্ধুরা তাকে কি বলে ডাকে, এই প্রশ্নের জবাবে হাসি মুখে শ্রাবন্তী জানান, ছেলের বন্ধুরা তো আমারও বন্ধু, দু একজন ছাড়া আর কেউ আন্টি বলে না, ওদের সবার কাছে আমি দিদি। এই একটি কথাই যেন তার এবং তার ছেলের প্রজন্মের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের গভীরতা প্রমাণ করে। মাত্র ষোলো বছর বয়সে মা হয়েছিলেন শ্রাবন্তী, তাই ছেলের বেড়ে ওঠার সঙ্গে যেন তিনিও একটু একটু করে পরিণত হয়েছেন। এই সহজ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণেই ঝিনুকের বন্ধুদের জগতে তিনি একজন অভিভাবকের চেয়েও বেশি কাছের মানুষ, একজন বন্ধু বা বড় বোন। ঝিনুক এবং তার বন্ধুদের সঙ্গে নিবিড়ভাবে মেশার সুবাদে বর্তমান প্রজন্মের মানসিকতা ও চিন্তাভাবনা খুব কাছ থেকে দেখার সুযোগ পান শ্রাবন্তী। তিনি বলেন, ছেলে এবং ওর বন্ধুদের সঙ্গে মিশিত, তাই লিঙ্গ সাম্য নিয়ে ওদের সচেতনতা, ওদের ভাষা সহজেই বুঝতে পারি। এই প্রজন্মের সঙ্গে তার বোঝাপড়া এতটাই সাবলীল যে ইন্ডাস্ট্রিতে আসা নতুন অভিনেতা অভিনেত্রীদেরও তিনি খুব ভালোভাবে বুঝতে পারেন, যাদের অনেকেই তার ছেলের বয়সী। তবে এই প্রজন্মের জন্য তার কিছু পরামর্শও রয়েছে। বর্তমান ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ার বাড়াবাড়ি এবং ভুইফোড় গোস্ট পোর্টালের দৌরাত্ম্য নিয়ে তিনি বেশ চিন্তিত। তার মতে, এসব প্ল্যাটফর্মে অনেক সময়ই তারকাদের নিয়ে যা খুশি তাই লেখা হয়, যা নতুনদের মানসিক স্বাস্থ্যে খারাপ প্রভাব ফেলতে পারে। তাই ইন্ডাস্ট্রিতে পা রাখা নতুনদের উদ্দেশ্যে তার বার্তা, প্রথম কাজ ভালো না হলে পরেরটা যাতে ভালো হয় সেদিকে মনোযোগ দিতে হবে, অন্য কোনো কিছু নিয়ে মন খারাপ যেন না করে। ব্যক্তিগত জীবন নিয়ে শ্রাবন্তীকে প্রায়শই সামাজিক মাধ্যমে ট্রোল বা সমালোচনার শিকার হতে হয়। সম্প্রতি তার একটি সিনেমার প্রিমিয়ারে প্রাক্তন স্বামী তথা ঝিনুকের বাবা পরিচালক রাজীব বিশ্বাসের উপস্থিতি নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা শুরু হয়। সেই ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকেই নানা মন্তব্য করতে থাকেন। এই প্রসঙ্গে শ্রাবন্তী বলেন, আমি আর ঝিনুক খুব হেসেছিলাম। ঝিনুক ওর বাবাকেও বলেছে, ওর বাবা বলেছে আমি যে কোথায় যাব। তার এই মজার উত্তর বুঝিয়ে দেয় বাইরের আলোচনা বা সমালোচনাকে তিনি এবং তার পরিবার গুরুত্ব না দিয়ে বরং হাসির ছলেই উড়িয়ে দেন।
মায়ের তারকা খ্যাতির কারণে ছেলে অভিমন্যুকেও অনেক সময় অপ্রয়োজনীয় আলোচনার মধ্যে পড়তে হয়। তবে ঝিনুক এসব থেকে নিজেকে শত হাত দূরে রাখতেই পছন্দ করে। শ্রাবন্তীর ভাষায়, তর্ক বিতর্ক, ট্রোল, সমালোচনা সব কিছু থেকে শত হাত দূরে আমার ছেলে। ফেসবুকে নেই, শুধু ইনস্টাগ্রামে রয়েছে, মজার রিল ভিডিও দেখে ব্যাস এটুকুই। দুই হাজার তিন সালে পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেছিলেন শ্রাবন্তী। তাদের একমাত্র সন্তান ঝিনুক। পরবর্তীতে রাজীবের সঙ্গে বিচ্ছেদের পর তিনি দুই হাজার ষোলো সালে মডেল কৃষাণ ভিরাজকে এবং দুই হাজার উনিশ সালে রোশান সিংকে বিয়ে করেন। যদিও কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয়নি। বর্তমানে দীর্ঘ দশ বছর পর দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে তার বহু প্রতীক্ষিত সিনেমা দেবী চৌধুরানী। ব্যক্তিগত জীবনের সমস্ত ঝড় সামলে পেশাগত জীবনেই এখন মনোনিবেশ করতে চান এই বলিষ্ঠ অভিনেত্রী।